দুঃখ চিরস্থায়ী নয়। দুঃখের সময় যদি আপন মানুষের ভাষা বদলে যায়, তাহলে আমরা যেন কেউ হতাশ না হয়ে পড়ি। আমরা প্রত্যেকে যেন মনে রাখি, আকাশে মেঘ কিন্তু সারা জীবন থাকে না। মেঘ যখন সরে যায়, একটা সুন্দর ঝলমল আকাশ কিন্তু আমাদের কাছে ফিরে আসে।
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন সকাল এগারোটা বাজে আর আমি এই এগারোটার পর থেকে কি কি করছি, মানে রান্না তো আমার কমপ্লিট মোটামুটি একদম শেষের দিকে, তারপরে আমি কি কি করছি সেই সমস্ত কাজগুলোকে আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো আমার সাথেই থাকো আর দেখতে থাকো কি কি করছি আজকে আমি।
তোমাদেরকে তো বললাম রান্না তো প্রায় হয়েই এসছে। মুসুরির ডাল টমেটো দিয়ে করছি। খুব বেশি পাতলা ডাল পছন্দ করি না, মোটামুটি গাঢ় ডালই খেতে কিন্তু বেশি ভালোবাসি। এর আগে কিন্তু রান্না হয়ে গেছে আমার ছোটো ছোটো করে কেটে নেওয়া ভেন্ডি ভাজা আর আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোল। ভীষণই ভালোবাসি কিন্তু পটল ঝিঙে এইসব দিয়ে, মানে সবজি দিয়ে মাছ খেতে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি চলে আসছি যে রান্নার পরে আমি কি কি কাজ করি। অনেক রকম কাজে কিন্তু আমাদের মেয়েদের থাকে। এই যে মশলাগুলো আমি সমস্ত প্যাকেটে করে কিন্তু একটা বড় কৌটোর মধ্যে রেখে দিই, এটা আমার সুবিধে হয়। গুঁড়ো মশলাকে আলাদা করে কৌটোতে আমি কিন্তু ঢালি না। রান্নার পর কিন্তু অনেক বাসন আমাদের বেরোয়, ছোট ছোট, তারপরে কড়াই মানে মেন বাসন, আমি কড়াইগুলোকে রেখে দিলাম আর ছোট ছোট বাসন কিছু আমি ধুয়ে নিলাম, কারণ আমার একজন হাউস হেল্পার আছে, সে ওই কড়াইগুলো পরিষ্কার করে দেবে পরে। বাসন মাজার পর প্রথমে কিন্তু আমি জল ঝরে যাওয়ার জন্য বাসনগুলোকে এই জায়গাটাতে আমি উপুড় করে দিই। তার জন্য ওখানে প্রথমে স্কচ ব্রাইটের মধ্যে একটু সাবান দিয়ে ডলে নিলাম, তারপরে কিন্তু ভেজা কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে বাসনগুলোকে এখানে আমি উপুড় করে দিই। তারপর আমি একদম চলে আসলাম কিন্তু গ্যাস ওভেনগুলো পরিষ্কার করতে। আমার কিন্তু ভাত এখনও হয়নি, ভাতটা একদম ধোয়া গ্যাস ওভেনের মধ্যে আমি বসাতে বেশি পছন্দ করি। তো মাঝে মাঝে কিন্তু আমি এরকম গ্যাস ওভেন একদম পরিষ্কার করে নিই, যাতে গ্যাস ওভেনটা মানে তাড়াতাড়ি পরিষ্কার থাকে আর নোংরার মধ্যে না ভাতটা বসাতে আমার একদমই ভালো লাগে না। বন্ধুরা, আমি আর আমার মেয়ে কিন্তু এই সংসারে মাত্র দুজন সদস্য। তো আমাদের সংসারে রান্না বান্না সমস্ত কাজ যে খুব বেশি আছে তা কিন্তু নয়, তবে ঘর পরিষ্কার, গ্যাস ওভেন পরিষ্কার এগুলো বেশি লোক থাকলেও যেমনভাবে করতে হয়, কম লোক থাকলেও কিন্তু ঠিক তেমনভাবেই আমাদের প্রত্যেককে করতে হয়। তবে একার হাতেই কিন্তু আমার সমস্ত সংসার, এই সংসারে যাবতীয় যা কিছু সব কিছু কিন্তু আমাকে একা হাতেই সামলাতে হয়। যেমন বাজার করা, পোস্ট অফিস, ব্যাংক বা যে কোনো শরীর খারাপে ডক্টরের কাছে যাওয়া, এই সমস্তই কিন্তু আমি একা হাতে সামলাই। কারণ আমার হাজব্যান্ড কিন্তু বাড়ি থেকে জব করে না, তার কিন্তু বাইরে জব, তাকে বাইরে থাকতে হয়।
আস্তে আস্তে তোমাদের সাথে আমি সব কিছুই শেয়ার করব, সে কী করে, সে কী কারণে বাড়ির বাইরে থাকে, সেই সমস্ত ধীরে ধীরে তোমরা সবই জানতে পারবে। আমার একটি মাত্র কন্যা সন্তান, সে কিন্তু এখন বেশ বড়ই হয়েছে, তবে ক্যামেরার সামনে আসতে সে ভীষণ লজ্জা পায়, তার জন্য তাকে আমি দেখাতে পারি না। যাই হোক, ধীরে ধীরে তোমাদের সামনে আমি আনার চেষ্টা করব। এখন মানে এবছর সে উচ্চ মাধ্যমিক পাশ করলো, তো সে আগে আগে কোথায় পড়াশুনো করবে, কোথায় ভর্তি হচ্ছে, কোথায় যাবে, সে সমস্তই কিন্তু তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে। আগে কি করছি না করছি সমস্তটাই তোমাদেরকে দেখাবো, কারণ এটা আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ। আমি ডেইলি আমার লাইফে কি কি ঘটে সে সমস্তই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি এই চ্যানেলে। তো আমি নতুন, সে কারণে কিন্তু অল্প অল্প করে তোমাদের দেখাচ্ছি, আগে সমস্তই ডিটেলসেই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্টসও করতে পারো। প্রত্যেক দিন রান্নার পর যদি এভাবে এই কৌটো কাটাগুলো, মানে এগুলো কিন্তু বেশ বড় বড় জিনিস আছে আমার, যেহেতু নিচে ক্যাবিনেট নেই সেই জন্য কিন্তু আমি এরকম বালতি আর বড় বড় দেখো কতগুলো জারের মতন কিনেছি আমি, সেগুলোর মধ্যে কিন্তু মশলাপাতি থেকে প্যাকেট ভর্তি ভর্তি করে আমি রেখে দিই। আর বাসন রাখার ঝুড়িটা দেখতেই পেলে আমি কোথায় রাখি, নিচে। আর এই দেখো পরিষ্কার করার পর আমার রান্নাঘরটাকে কিন্তু এমন লাগছে। যেহেতু ক্যাবিনেট নেই সেহেতু কিন্তু সমস্ত দেখা যায়, একটু বাজে লাগে দেখতে, কিন্তু কিছু করার নেই, তবুও আমি এটাকে পয় পরিষ্কার করে রাখার কিন্তু সবসময় চেষ্টা করি। গ্যাস ওভেন তো ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু আমি যাচ্ছি ভাত বসাতে। ভাতটা না আমি সবার লাস্টে বসাই, গরম ভাত খেতে ভীষণ পছন্দ করি আমি মেয়ে দুজনাই। আর আমি অবশ্যই অভ্যাসটা আমার মেয়েকে করে দিয়েছি, গরম ভাতটা দিয়ে খেলে না দেখবে খুব তৃপ্তি হয়। তোমার সবজি যদি একটু কমাও হয় কিন্তু ভাতটা গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে যে বসে সব সমস্ত সবজিগুলো কেটেছিলাম সেই সবজির খোসাগুলোকেই কিন্তু এখন আমি তুলে নিয়েছি এই প্লাস্টিকের একটা গামলাতে।
কি হলো? কি আছে কি আছে? ওই না, সরে যা সরে যা, আমার গায়ে থাকে না। কি হয়েছে বাবু? খিদে পেয়েছে? খিদে পেয়েছে? খিদে পেয়েছে? হ্যাঁ, কি দেবো কি দেবো খেতে?
আসো আসো, ওই সোনা খুব খিদে পেয়েছে, সোনার বাচ্চা হয়েছে, বেবি হয়েছে, বেবি, সোনাটার বেবি হয়ে গেছে, সোনাটাই বেবি, আবার বেবি হয়ে গেছে।
এই যে পোর্শনে আমি নোংরাটা ফেললাম, এটা কিন্তু আমার বাড়ির পেছন পোর্শন। তো এখানে কিন্তু ভীষণ বড় একটা গর্ত আছে। এই গর্ততে যত খুশি নোংরা ফেলো না কেন, এই গর্ত কিন্তু বোঝাই হয় না।
ভাত বসিয়ে কিন্তু আমি এই সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। সকালবেলা তো হাউস হেল্পার এসে আমার কিন্তু ঘর ঝাড় দিয়ে ঘর মুছে দিয়ে গেছে, তবু যেহেতু এখানে আমি কৌটো কাটাগুলোকে মুছলাম, সবজির খোসা থাক ওখানকার থেকে তুললাম, তো একটু নোংরা না হয়েই যায়, তো সেই জন্য কিন্তু আমি ভালোভাবে একবার ঝাড়ু দিয়ে দিলাম। তারপর কিন্তু প্রচণ্ড আমি হাঁপিয়ে গেছি, একটু জল খেয়ে নিচ্ছি। আর তার সাথে দেখো ঘরে কয়েকটা চিপস ছিল, আমি না একটু বাটি করে নিয়ে নিলাম, যে একটু খিদেও পেয়ে গেছিলো, ভাবলাম যে একটুখানি বসে খাই, আর নয়তো সময় পাই না অন্য সময়। আর এই যে দেখো এই সমস্ত কাজের ফাঁকে কিন্তু আমার ভাত হয়েও গেল। আর সমস্ত কাজ সেরে স্নান পুজো করে চলে আসলাম ঘড়ির কাঁটাতে দেখো এখন পুরো একটা পাঁচ। দুপুরে কি রান্না হয়েছে সেটা তো তোমাদেরকে আগেই আমি দেখিয়েছি। তো এখন কিন্তু আমি আমার লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। খাওয়া দাওয়ার পর বেশ অনেকক্ষণ রেস্ট নিয়েছি, তারপর কিন্তু বিকেলবেলা আমি ফিরে আসলাম ডাল আর মাছের ঝোলটাকে কিন্তু গরম করতে। আমার ফ্রিজটা না ওপরে আছে, তো তোমাদের সাথে আমি সবই শেয়ার করবো আস্তে আস্তে।
গরম তো প্রচণ্ড বেশি, সেজন্য কিন্তু আমাদের প্রত্যেককেই খাবার কিন্তু একবার বিকেলবেলার দিকে ফুটিয়ে নিতে হয়, নাহলে খাবারগুলো নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু জানো তো বন্ধুরা, এই যে খাবারগুলো যে আমরা জাল দিই মানে ফুটিয়ে নিই, এতে কিন্তু খাবারের না খাদ্যগুণ নষ্ট হয়ে যায়। আর বলে এরকম গরম করে খাবার খেলে নাকি মানে ক্যান্সারের যে বীজ সেটা এখান থেকে নাকি তৈরি হয়। যাই হোক, আমাদের তো তাও করতেই হয়, তবে খুব বেশিবার ফুটিয়ে কিন্তু কেউই সবজি তোমরা খাবে না, এতে কিন্তু জীবাণু মানে জামটা তৈরি হয়ে যায় নাকি সবজির মধ্যে। যতটা পারবে অ্যাভয়েড করে কম রান্না করে দিনের দিনই খাবারগুলোকে শেষ করে দেওয়ার চেষ্টা করবে।